শ্রীয়ের ঘুমটা ভেঙে গেল দত্তবাড়ির হইচইয়ে। ভোর থেকে শুরু হয়ে গেছে জলখাবারের আয়োজন। অবশ্য আয়োজন তো ভোর থেকেই করতে হবে, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। অথচ এক মাস আগেও ওই বাড়ির কাকিমা একাই থাকতেন, বয়স্ক মানুষ, সাথে একটা চব্বিশ ঘন্টার ফাই ফরমাইশ খাটা অল্প বয়সী মেয়েকে নিয়ে। ঘুমটা ভেঙে যেতে শুয়ে শুয়ে ভাবছিল শ্রী। পাশে অরিন্দম অঘরে ঘুমাচ্ছে। সাধারণত সাতটায় ঘুম থেকে ওঠে অরিন্দম, তারপর জিমে যায়। শ্রী এবং অরিন্দম নিঃসন্তান দম্পতি। আট বছরের সুখী দাম্পত্য জীবন হলেও তাদের কোনো সন্তান হয়নি। অনেক অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। শ্রী পাশের বাড়ির ঠকাশ ঠকাশ বাসনের আওয়াজে বিছানা ছেড়ে উঠে দত্তদের বাড়ির দিকে জানলাটা খুলে দেখল সামনের বারান্দাটা দুজন লোক পরিষ্কার করছে। দত্ত কাকিমা তো এখানেই বসে থাকতেন, কখনো গল্পের বই পড়তেন, কখনো ফোন দেখতেন। শুধু শেষের কিছুদিন দত্ত কাকিমাকে বারান্দায় বসতে দেখেননি শ্রী। প্রায় পাঁচ বছর হয়েছে এ পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে এসেছে। সকলেই বাচ্চা হচ্ছে না কেন এই প্রশ্ন নিয়ে আলোচনা করে, কিন্তু দত্ত কাকিমা স্ত্রীকে এমন প্রশ্ন কখনো করেননি। যদি কখনো দেখা হতো একগাল হেসে বলতেন, ভালো আছো? অরিন্দম অফিস গেছে? দত্ত কাকিমার কথা মনে পড়তেই চোখ জলে ভরে গেল। তেমন কথা বলতেন না, কিন্তু হাসিতে কি যেন জাদু ছিল, তাকালেই মন ভরে যেত। এক দুটো কথায় সকলকে আপন করে নিতে পারতেন। অথচ এমন মানুষটি একা থাকতেন, পুরোপুরি একা। তিন ছেলে ও এক মেয়ে থাকা সত্ত্বেও উনি একাই থাকতেন। কেউই আসতো না বয়স্ক মানুষটিকে দেখতে। আর আজ নিয়মভঙ্গের আয়োজনে কত আড়ম্বর। তাড়াতাড়ি স্নান সেরে ঘরে গিয়ে দেখে অরিন্দম কখন ঘুম থেকে উঠে নিজের চা নিজেই গরম করে খাচ্ছে। শ্রী যখন ভেজা চুল মুছছে, অরিন্দম চায়ের কাপ থেকে মুখ তুলে বলল, শ্রী, আজ কাকিমার নিয়মভঙ্গে তুমি যাবে তো? শ্রী মাথা নেড়ে হ্যাঁ বলে অরিন্দমকে প্রশ্ন করল, আচ্ছা অরি, সন্তান থেকেও যদি বৃদ্ধ মা অমন অবহেলায় মৃত্যুবরণ করে, তবে নিঃসন্তান হয়ে আমার কোনো আফসোস নেই। অরিন্দম তার স্ত্রী স্ত্রীর সামনে এসে চিবুক ছুঁয়ে বলল, ঠিক বলেছ শ্রী, আজকাল কোনো সন্তানই বৃদ্ধ মা বাবাকে দেখার জন্য তাদের কাছে থেকে যায় না। তার জ্যান্ত উদাহরণ তো আমি নিজেই শ্রী। দেখো, আমার বাবাও তো একাই থাকেন আমাদের পৈতৃক বাড়িতে। শ্রী অরিন্দমের দিকে তাকিয়েই রইল। যাও তাড়াতাড়ি পুজো সেরে যা কিছু হোক ডাল ভাত রেঁধে দিও, তোমার তো আজ দুপুরে নেমন্তন্ন ওই বাড়ি। সন্তান থাকলেও কাজের কারণে অধিকাংশ ছেলেমেয়েরাই এখন বাড়ির বাইরে থাকে। বৃদ্ধ মা বাবার জন্য সময় কোথায় তাদের হাতে? আর সেই নিঃসঙ্গ বৃদ্ধ মা বাবার মৃত্যুর পর মাছ মাংস খাওয়ানোর অনুষ্ঠান শুধুমাত্র একটা মেকি লোক দেখানো সামাজিক প্রথা, যা সমাজের স্বার্থেই সৃষ্টি।
পাশের বাড়ি থেকে যত রান্নার গন্ধ নাকে আসছিল, তত দত্ত কাকিমার জীবিত অবস্থায় নিঃসঙ্গ থাকার কথা ভেবে স্ত্রীর চোখের জল কিছুতেই শুকোতে চাইছিল না।